মাত্র 100 টাকা থেকে 160 টাকার ভেতর যদি ওয়াফেল খেতে চান এবং 30 টাকায় চিকেন সামোচা, 35 টাকায় চিকেন বল, চিকেন সসেজ, 40 টাকায় চিকেন স্যান্ডউইচ, 60 টাকায় চিকেন ললিপপ, 70 টাকায় চিকেন নাগেটস, এছাড়াও আরও অনেক মুখরোচক খাবার যদি এত অল্প প্রাইসে খেতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। সো আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি নিশাত আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেদিন শুক্রবার সন্ধ্যায় পৌর পার্কের মেলা থেকে পৌরসভায় যাওয়ার পথে এই ফুড কার্টটি আমার চোখে পড়ে, তাই দেরি না করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিলাম। এখন নরসিংদীতে মাত্র 100 টাকায় আপনারা ওয়াফেল খেতে পারবেন। এছাড়াও অন্যান্য মুখরোচক খাবারগুলো পেয়ে যাবেন মাত্র 30 টাকা থেকে শুরু করে 70 টাকার মধ্যে। আজকে আপনাদেরকে একটা নতুন ফুড কার্ট সম্পর্কে ইন্ট্রোডিউস করব, যেখানে সব unique unique food items reasonable প্রাইজে পেয়ে যাবেন। এখানকার প্রতিটি ফুড আইটেম হাইজিন মেনটেন করে মেক করা হয়। নরসিংদীর ভেতর সকল ধরনের ওয়াফেল 100 টাকা থেকে 170 টাকার মধ্যে পাচ্ছেন এই thanks waffle শপে। শুধুমাত্র এখানেই নরসিংদীর মধ্যে সবচেয়ে কম দামে ওয়াফেলের টেস্ট নিতে পারবেন। এতক্ষণ আপনারা ওয়াফেলের মেকিং প্রসেস দেখছিলেন। ওয়াফেলের মেকিং প্রসেসটা কিন্তু খুবই স্যাটিসফাইং। আমরা নিয়েছিলাম মাত্র 100 টাকায় Nutella chocolate waffle, then KitKat crunch 140 টাকায়, 150 টাকায় ওভারলোডেড চকলেট ওয়াফেল। প্রত্যেকটা ওয়াফেলের ইন্ডিভিজুয়ালি টেস্ট বলার আসলে কিছুই নেই, কারণ প্রত্যেকটা ওয়াফেলই খুবই ক্রিস্পি ছিল। আপনারা যারা ট্রাই করেছেন বা করবেন খেলেই দেখতে পাবেন। আমি শুধু এটাই বলবো, আপনারা আপনাদের টেস্ট বাড অনুযায়ী ওয়াফেলগুলো টেস্ট করবেন। যদি আপনারা আমার মতো কম মিষ্টি লাইক করেন সেক্ষেত্রে নিউট্রেলা, আর বেশি মিষ্টি লাইক করলে কিটক্যাট অথবা ওভারলোডেড চকলেট ওয়াফেলগুলো ট্রাই করতে পারেন। দেন আমরা নিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ। আসলে চিকেন স্যান্ডউইচ নিয়ে বাড়িয়ে বলার মতো কিছুই নেই, একদমই বেসিক টেস্ট। আপনারা যারা যারা স্যান্ডউইচ লাইক করেন ডেফিনেটলি ট্রাই করতে পারেন। Thanks waffle শপটি নরসিংদী জেলার নরসিংদী সদরের পৌরসভা মোড়ের ফায়ার সার্ভিস বা জেলা আওয়ামী লীগ অফিসের সাথে অবস্থিত। বিকেল থেকে রাত 10টা পর্যন্ত এই ফুড কার্টটি ওপেন থাকে। আমরা কিছু ফ্রাইড আইটেমও ট্রাই করেছিলাম, যেগুলোর মধ্যে ছিল chicken ball, chicken lollipop, samosa, chicken sausage, chicken nuggets. প্রত্যেকটা খাবারই খুবই মুখরোচক ছিল, দেখতেও লোভনীয় লাগছিল। আর ফ্রাইড আইটেমের মধ্যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন সামোচাটা ট্রাই করার জন্য। সামোচাগুলো সাইজে ছোট, বাট খেতে খুবই মজা। ওভারঅল যদি এই ফুড কার্টটা নিয়ে বলতে যাই তাহলে অবশ্যই বলতে হবে আমাদের কাছে ভালো লেগেছে। এই ভিডিও দেখে ফুড ট্রাই করার পর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আপনাদের কাছে খাবারগুলো আসলেই ভালো লেগেছে কিনা। আমি খুবই আশাবাদী আপনাদের কাছে প্রত্যেকটা ফুড আইটেমস ভালো লাগবে। এই বিষয়টা সবচেয়ে ভালো লেগেছে, কলেজ পড়ুয়া 4 বন্ধু মিলে এই কার্ডটি দিয়েছে। তারা তাদের আড্ডার সময়টা এখানে দিয়ে নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছে। তাই আমি তাদের এপ্রিসিয়েট করতে এই ভিডিওটি মেক করে আপনাদের মাঝে তুলে ধরলাম। আর আপনারাও এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এখন দেখা যায় আমাদের যে টিনেজ বা তরুণ তরুণীরা আছে তারা ঘরে বসে থেকে সময় নষ্ট করে বা বাইরে আড্ডা দিয়ে সময় নষ্ট করে বা দেখা যায় সারাক্ষণই ফোনের মধ্যে পড়ে থাকে। তাই আমি বলবো এই ধরনের ব্যাড হ্যাবিট থেকে বের হয়ে এসে সবারই উচিত নিজেকে গড়ে তোলা, নিজে কিছু করার চেষ্টা করা, কখন অনার্স মাস্টার্স কমপ্লিট হবে, জব পাবে, সেটার আশায় বসে না থেকে সবারই উচিত এই বয়স থেকেই কিছু না কিছু করা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চেষ্টা করবেন এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিতে।